ঘন্টার মধ্যে বন্যার আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিশ জেলায় বন্যার আশঙ্কা দেখা গেছে বলে জানিয়েছে আবহাওয়া ডট কম প্রধান আবহাওয়িদ মোস্তফা কামাল পলাশ এই বন্যা ভারতীয়দের পানি সন্ত্রাসের কারণে হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই সংখ্যার কথা প্রকাশ করেন তিনি মোস্তফা কামাল পলাশ বলেন বৃহস্পতিবার থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘন্টার মধ্যে পনেরো থেকে বিশটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে ফেসবুক পোস্টে তিনি বলেন বাংলাদেশের মানুষেরা কি প্রতিবেশী ভারতের পানি শিকার হতে যাচ্ছে গত আগস্ট যখন আমি প্রথম বাংলাদেশে একটি বড় মানের বন্যার আশঙ্কার পূর্বাভাস দিয়েছিলাম সেই সময় একটি তথ্য ইচ্ছাকৃতভাবে চেপে গিয়েছিলাম রাজনৈতিক বিতর্কের ভয়ে তবে আজকে সেই তথ্যটি শেয়ার করতে বাধ্য হচ্ছি রাজনৈতিক বিতর্কের ঝুঁকি নিয়েই এই আবহাওয়াবিদ বলেন প্রতিবেশী দেশ ভারত ভরা বর্ষা মৌসুমে পদ্মা নদীর উজানে অবস্থিত ফারাক্কাবাদের গেটগুলো বন্ধ রাখে ফারাক্কাবাদের গেট বন্ধ রেখে গঙ্গা এবং এই উপশাখার নদীগুলোর মধ্যে রেকর্ড পরিমাণ পানি আটকে রেখেছে জুলাই মাসের শুরু থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সম্ভবত বারো দিন ফারাক্কাবাদের গেট বন্ধ রেখে পানি জমিয়ে রাখার প্রমাণ আমি বিশ্লেষণ করা শুরু করেছি জুলাই মাসের পনেরো তারিখের পর থেকেই বারো থেকে তেরোই আগস্ট ভারী থেকে খুব খুবই ভারী বৃষ্টিপাত হওয়ার কারণেই ইতিমধ্যে ফুলে ফেপে গঙ্গা নদীর ধারণ ক্ষমতার অবস্থার আরো বিপদসীমার উপর দিয়ে চলে গেছে যেদিন আমি দেশের একটি বড়মানের বন্যার পূর্বাভাস দিয়েছি সেই দিন আমি নিশ্চিত হয়েছি যে আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে ভারত ফারাক্কাবাদের সব গেটগুলো খুলে দিতে বাধ্য হবে কারণ আমার বিশ্লেষণে ধরা পড়েছে যে গঙ্গা নদীর তীরবর্তী কোনো কোনো এলাকায় বন্যা শুরু হয়ে গেছে যা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে চরম আকার ধারণ করবে ফলে ভারতের সংবাদ মাধ্যমে খবর চলে আসবে ফারাক্কাবাদের গেট আটকে রাখার কারণে ওইসব এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে আমার অনুমান সত্য হয়েছে আগস্ট সব গেট খুলে দেওয়া সংবাদ পাওয়া যাচ্ছে রাজশাহী জেলার মানুষের কাছ থেকে তিনি আরো বলেন ফারাক্কাবাদের উজানে যে পরিমাণ পানি জমা রয়েছে তা কমানোর জন্য ফারাক্কাবাদের সব গেট কমপক্ষে এক থেকে দুই সপ্তাহ খুলে রাখার আশঙ্কা করা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদ্মা নদীর এবং এর শাখা ও উপনদীগুলোর তীরবর্তী জেলাগুলো বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের বর্ষা মৌসুমে পূর্ব বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণ বৃষ্টিপাত হয়েছে খুলনা বরিশাল বিভাগের জেলাগুলোর উপর এই কারণে ইতিমধ্যে খুলনা বিভাগের বিভিন্ন নদ নদীর পানি বন্যা বিপদসীমার কাছাকাছি উচ্চতায় রয়েছে ফলে গতকাল বুধবার ফারাক্কাবাদের সব গেট খুলে দেওয়ার পর থেকে পদ্মা নদীর শাখা নদীগুলো দিয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে তার কারণে আজ বৃহস্পতিবার থেকে রাজশাহী খুলনা বিভাগের অনেক জেলায় বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে আবহাওয়া প্রধান আবহাওয়িদ জানান আজ বৃহস্পতিবার থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী তিন দিনের মধ্যে দশ থেকে পনেরোটি জেলা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে রাজশাহী খুলনা ও ঢাকা বিভাগের যে জেলাগুলোর মধ্য দিয়ে পদ্মা নদীর পানি প্রবাহিত হয় আজ বৃহস্পতিবার ইতিমধ্যে রংপুর বিভাগের তিস্তা দুধকুমার নদীর পানি বন্যা বিপদসমার উপর দিয়ে প্রবাহিত হওয়া শুরু করেছে ফলে আজ থেকে নীলফামারি কুড়িগ্রাম লালমনিরহাট গাইবান্ধা জেলার অনেক এলাকা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে পলাশ আরও জানান আশঙ্কা করা যাচ্ছে আগামী রবিবার থেকে রংপুর রাজশাহী খুলনা ঢাকা ময়মনসিংহ বিভাগের পনেরো থেকে বিশটি জেলা বন্যার পানিতে প্লাবিত হওয়ার